নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e পাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, Government of India, Ministry of Education, Department of School Education and Literacy, P M Poshan division থেকে গত সাতাশে নভেম্বর শাস্ত্রী ভবন নিউ দিল্লি থেকে এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে। এবং একটা খুশির খবর, যতটুকুই হোক একটু বৃদ্ধি পেয়েছে আমাদের পিএম পোষণ স্কিম যেটা আছে, সেখানে দেখুন সাবজেক্টে লেখা আছে revision of material cost with effect from first December two thousand twenty four under P M Poshan scheme regarding. তাহলে এখানে একটা কথা প্রথমে সকলকে বলে নিই যে মিড ডে মিলের খাতে যে ন্যূনতম বরাদ্দটুকু ছিল সেই ক্ষেত্রে একটু পরিবর্তন হয়েছে এবং সেইটা আজ অর্থাৎ পয়লা ডিসেম্বর দু হাজার বারো থেকে চালু হয়েছে, লাগু হয়েছে। যদিও আজ রবিবার ছিল, মানে আগামীকাল থেকে কিন্তু প্রত্যেকটি স্কুলে এই জিনিসটা অ্যাপ্লাই হতে চলেছে। কি লেখা আছে চলুন চটজলদি দেখে নেওয়া যাক, তারপর বিস্তারিত আলোচনায় আসছি। দেখুন প্রথমেই লেখা আছে, Respected sir, madam, I am directed to inform you it has been decided with the approval of the competent authority to increase the material cost to uh, rupees six point one nine for Balvatika and primary and rupees nine point two nine for upper primary classes under the P M Poshan scheme with effect from first December two thousand twenty-four. The material cost will be shared between the center and the state as per the existing funding pattern of ninety is to ten for the states of northeastern region and two Himalayan states and U T and J K, মানে Jammu Kashmir, hundred percent for the union territories without legislature and sixty to forty for the other state as well as two union territories with legislature, Delhi and Pondicherry. The revised rate of material cost admissible with effect from first December two thousand twenty-four for Balvatika, primary and upper primary classes would be as under. তাহলে দেখুন এখানে তারা যে রেটটি দিয়েছে সেটা দেখে নেন। এখানে পরিষ্কারভাবে ক্লাস মেনশন করা আছে। বালবাটিকা এবং প্রাইমারির জন্য রিভাইজ যে মেটেরিয়াল কস্ট হচ্ছে সেটা হচ্ছে ছ টাকা উনিশ পয়সা। তার মধ্যে আমাদের যে স্টেটগুলি রয়েছে তাতে সেন্টার দেবে সিক্সটি টু ফর্টিতে দাঁড়ায় তিন টাকা একাত্তর পয়সা এবং স্টেট গভর্নমেন্ট দেবে দু টাকা আটচল্লিশ পয়সা। আপার প্রাইমারির ক্ষেত্রে সেটা বেড়ে হয়েছে ন টাকা উনত্রিশ পয়সা, তার মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে পাঁচ টাকা সাতান্ন পয়সা এবং স্টেট গভর্নমেন্ট দেবে তিন টাকা বাহাত্তর পয়সা। এবং অন্যান্য যে সমস্ত রাজ্যগুলি রয়েছে যেমন নর্থ ইস্টার্ন যে স্টেটগুলি এবং জম্মু হিমালয়ান স্টেট এবং জম্মু কাশ্মীরের ক্ষেত্রে নাইনটি টু টেন, সেক্ষেত্রে সেন্টারে বরাদ্দ অনেক বেশি এবং স্টেটের বরাদ্দটা কম। এবং যেগুলি U T S without legislature hundred percent, সেখানে কিন্তু পুরো টাকাটাই সেন্ট্রাল গভর্নমেন্ট বেয়ার আপ করবে। তাহলে এই হচ্ছে পুরো নোটিফিকেশনটি। হয়তো অনেকেই জানতেন না, যেটা আমার একটু আগেই দেওয়া দরকার ছিল, বেশ কয়েকদিন আগেই আমি এটা পেয়েছি, কিন্তু ব্যাপারটা জানাতে একটু লেট হয়ে গেল, অবশ্যই আমি দুঃখিত।
সকলকেই বলবো, যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।